কি কারণে এসেছেন?
আমাদের এখানে আপনারা জানেন 23 তারিখ রাহুল গান্ধীজির প্রোগ্রাম আছে। এখানে আমরা অ্যারেঞ্জমেন্ট সবাই করছি। আমার সঙ্গে পাশে আছি আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট mostaque alam, পাশে আছেন পিসিসি লিডার, পাশে আছেন আমাদের mla গণ, পাশে আছেন আমাদের যে সব ওয়ার্কাররা আছে, পার্টি ওয়ার্কাররা। এখানে বিভিন্ন অ্যারেঞ্জমেন্ট হচ্ছে আমাদের রাহুল গান্ধীজি ভিজিটের জন্য। 23 তারিখ দুপুরে 1টার সময় থেকে আরম্ভ হবে।
বলছি এয়ার ইন্ডিয়া ট্রায়াল কি কবে থেকে শুরু হচ্ছে?
কোনটা এয়ার ইন্ডিয়া বলতে?
এয়ার ইন্ডিয়ার
ট্রায়ালটা
হেলিকপ্টার ট্রায়ালটা কবে থেকে ওটা?
ও, হেলিকপ্টার ট্রায়াল 22 তারিখ থেকে।
আরেকবার
22 তারিখ থেকে হেলিকপ্টার ট্রায়াল আরম্ভ হবে।
বলছি, প্রশাসনের আজকে আধিকারিকরা এসেছিলেন পরিদর্শনে কিছু?
হ্যাঁ, এখানে দিল্লি থেকে এসপিজি এসেছিল, এখানকার এসডিও সাহেব, এখানকার পুলিশ, বিভিন্ন অ্যারেঞ্জমেন্ট, সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট করার জন্য এসেছিল। এখানে সবাইকে মিলিয়ে নিয়ে আমাদের মিটিং হয়েছে এখানে পাশে সার্কিট হাউসে।
আচ্ছা স্যার, আরেকটা প্রশ্ন আপনার কাছে, যেটা হচ্ছে যে আপনি তো উত্তর মালদার প্রার্থী।
হুম
আচ্ছা, যেখানে দেখা যাচ্ছে যে ইদানিং জোটটা একটা ভেস্তে গেছে আপাতত, তো জোট না হলে রাজনৈতিক মহল বলছে তৃণমূলের ফায়দা হবে, এই বিষয়ে আপনার কি মন্তব্য?
হুম হ্যাঁ, শুনেন, এখানে আমি প্রথম কথা বলতে চাই যে কংগ্রেস পার্টি যে আছে মালদা এবং দক্ষিণ মালদা এবং উত্তর মালদা, আমাদের নিজের মধ্যে, আমাদের শক্তির মধ্যে আমাদের ভরসা আছে। সে জোট হোক আর না হোক, আমাদের তো একটা শক্তি আছে। এটা তো কংগ্রেস পার্টি তো মালদার নতুন পার্টি নয়। এখানে প্রিয়া দাস মুন্সিজি, বরকাত সাহেব, বিভিন্ন বিভিন্ন লিডার এবং আরো আরো বিশেষ লিডাররা আমাদের মালদা কংগ্রেসকে শক্তি রেখেছে। তো জোট হলেও ভালো, যদি না হয় হবে না। আমরা কিন্তু কনফিডেন্ট আছে যে আমাদের পার্টি আমরা বেরোবো, দুটো সিট আমরা জিতবো আর কি।
রাহুল গান্ধী জিন্দাবাদ, রাহুল গান্ধী জিন্দাবাদ, রাহুল গান্ধী জিন্দাবাদ।
বলছি 23 তারিখে রাহুলজির কি শিডিউল রয়েছে, কি রুটিন রয়েছে চাঁচল নিয়ে?
শিডিউল হবে যে আমি একটু আমাদের পিসিসি লিডার একটু আপনি যদি বলেন আমাদের এক্সাক্ট শিডিউলটা বা।
দাদা নিয়ে
3টের সময় রাহুল গান্ধী আসা,
দাঁড়ান দাঁড়ান, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড। রাহুলজির শিডিউলটা 23 তারিখে
উনি বিহার থেকে এখানে আসবেন, এখানে মিটিং করে উনি চলে যাবেন।
কটা নাগাদ আসছেন বা কি সময়সূচি দেওয়া হয়েছে?
দেখুন, উনি তো ভিআইপি, সিকিউরিটি অনেক রিজন থাকে, তাই পার্টিকুলার সময় নয়। আমরা এখানে মিটিং শুরু করে দেবো 1টা 1:30 থেকে। আমাদের বক্তারা বক্তব্য রাখবেন, যিনি প্রার্থী তিনি রাখবেন, এখানকার বিধায়ক, সম্মানীয় বিধায়করা আছেন এই নর্থ মালদার ভেতরে, সাউথ মালদায়, তারা রাখবেন এবং প্রদেশ সভাপতি সোমেন মিত্র মহাশয় তিনি আসবেন, প্রাক্তন সভাপতি যারা প্রদেশ কংগ্রেসের তারা আসবেন। রাহুল গান্ধী নিয়ার অ্যাবাউট 2:30 3টের মধ্যে তিনি চলে আসবেন। তারপরে পার্টিকুলার সময় এটা একেবারে কোনো সময় ভিআইপির ক্ষেত্রে বলা হয় না, তবে নিয়ার অ্যাবাউট 2:30 থেকে 3টের মধ্যে তিনি এসে পৌঁছে যাবেন।
রাহুলজি কি একা আসছেন না সাথে কেউ আসছেন ওনার সাথে দিল্লি?
সেক্রেটারি আমাদের যে জেনারেল সেক্রেটারি গৌরব গগৈ তিনি থাকবেন সঙ্গে, রাহুল গান্ধী পলিটিক্যাল সেক্রেটারি থাকবেন, এসপিজিরা থাকবেন, অন্য নেতারাও আসতে পারেন তার সঙ্গে।
বলছি ঈশাদা, আপনি চাঁচলে কবে থেকে প্রচারে নামছেন?
চাঁচলে দেখো, ওটা আমাদের পার্টি ঠিক করবে, যেহেতু আমাদের 10টা ব্লক কভার করতে হবে 30 দিনের মধ্যে, সময় বেশি নাই। তো সেটা আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট, ব্লক প্রেসিডেন্টরা, mla রা মিলিয়ে একটা প্রোগ্রাম চক আউট হবে, যে কারণ হ্যাপহ্যাজার্ডলি তো ঘুরতে পারবো না। এখন 23 তারিখের পরে আমরা একদম স্ট্রাকচার্ড ওয়ে আমি নামবো উইথ the guidance of আমার ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট, ব্লক প্রেসিডেন্টদের গাইডেন্স নিয়ে স্ট্রাকচার্ড ওয়ে নামবো। তার আগে টুকটাক জায়গায় ঘুরছি, কিন্তু আমাদের মেইন ফোকাস হচ্ছে রাহুল গান্ধীজির ভিজিট। আমরা খুব খুশি, উনি হচ্ছে আমাদের দেশের নেতা বলতে পারেন, আশাবাদী প্রধানমন্ত্রী আমরা হোপ করছি। তো আমরা খুব অনার যে উনি পশ্চিমবঙ্গ ফার্স্ট ভিজিট যে উনি দিচ্ছেন, ফার্স্ট রাজনীতি প্রোগ্রাম উনি দিচ্ছেন মালদাতে এবং উত্তর মালদা উনি করছে, আমরা খুব খুশি,
ধন্যবাদ। আরেকটা প্রশ্ন, যে কালকে আপনি প্রচারে নেমেছিলেন গতকালে, সারাটা কেমন পেয়েছেন প্রথম প্রচারই?
খুব ভালো, খুব ভালো। মানে কালকে চাঁচল টু ছোট মোটো কয়টা প্রোগ্রাম, তো মানুষরা প্রচুর এসছে সামনে আমাদের কাছে। মানুষরা চাইছে যে কংগ্রেসের প্রেমী মানুষ প্রচুর আছে, আমরা যে দেখতে পাচ্ছি ফিল্ডে। যে দল হয়তো শাসক দল বলছে যে কংগ্রেস ভেঙে গেছে উত্তর মালদা, এটা একদম মিথ্যা কথা। আমাদের উত্তর মালদা কংগ্রেস শক্তি মানুষ দেখতে পারবে। আপনি যদি মানে কালকে আমি সেই শক্তিটা দেখেছি, এত মানুষ আমরা পেয়েছি।
রাহুলজির জনসভায় জমায়েত কতটা রাখার চেষ্টা করছেন আপনারা?
রাখার চেষ্টা করবো না, আমার মনে হয় এত মানুষ আসবে যে গ্রাউন্ডে জায়গা পাবেন না, এত মানুষ হবে, সেটা আমরা খুব মানে আমরা শিওর প্রচুর মানুষ আসবে। এটা গ্রাউন্ড যত বোধহয় 1.5 লক্ষ মানুষ বা এই 1.5 লক্ষ মানুষের বেশি আসবে, এটা আমরা ভরসা করছি।
Thank you.
একটু পরে করি।
উঠবেন না।